আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসরায়েলে হামলার মূল নায়ক কে এই ফিলিস্তিনি পঙ্গু নেতা? ইসরায়েলে হামাসের হামলার পেছনে মূল কারিগর হিসাবে ধরা হচ্ছে গোষ্ঠীটির সামরিক শাখা আল কাসেম ব্রিগেডের প্রধান মোহাম্মদ দায়েফকে। ফিলিস্তিনি পঙ্গু এই নেতা Gaza র একটি শরণার্থী শিবিরে জন্ম নেন। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে যোগ দেন Israel বিরোধী লড়াইয়ে। মোহাম্মদ দায়েফ দুই হাজার দুই সালে আল কাসেম ব্রিগেডের প্রধান নিযুক্ত হন। ইসরায়েলি বাহিনী দায়েফের ওপর অন্তত সাত দফা অতর্কিত হামলা চালায়। এসব হামলায় তার দুই শিশু সন্তান ও স্ত্রী মারা যান। গুরুতর আহত হন তিনি। এসব হামলায় তিনি তার এক চোখ, এক পা ও এক কান হারান। মোহাম্মদ দায়েফ উনিশশো তিয়াত্তর সালে আরব ইসরায়েল যুদ্ধে লড়েছেন ফিলিস্তিনের হয়ে। নিজের লক্ষ্যের বিষয়ে আল কাসেম ব্রিগেডের এই নেতা বলেন, আমাদের জনগণের বিরুদ্ধে ক্রমাগত অপরাধ, দখলদারদের আন্তর্জাতিক আইনবিধি অস্বীকার, দখলদারদের প্রতি যুক্তরাষ্ট্র ও পশ্চিমা সমর্থনের পরিপ্রেক্ষিতেই আমরা এসব বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছি। মোহাম্মদ দায়েফ Israel ফিলিস্তিন সংকট সমাধানের ক্ষেত্রে আন্তর্জাতিক রাজনীতির পরিবর্তে তেল আবিবের সঙ্গে সরাসরি সংঘাতে যেতেই বেশি আগ্রহী। সেই ধারাবাহিকতায় দায়েফ দুই হাজার দশ সালে একটি নিবন্ধন লেখেন। সেখানে তিনি চলমান সংকটের পরিপ্রেক্ষিতে কীভাবে ইসরায়েলের সঙ্গে লড়তে চান তা তুলে ধরেন। আল কাসেম ব্রিগেডের প্রধানের শৈশব কৈশোরের ব্যাপারে খুব একটা তথ্য পাওয়া যায় না, এমনকি তার পরিবার ও বাবা মায়ের তথ্য পাওয়া যায় না। ইসরায়েলি গোয়েন্দারা মনে করেন মোহাম্মদ দায়েফের আসল নাম মোহাম্মদ দিয়াব ইব্রাহিম আল মাসরি। মোহাম্মদ দায়েফের হামাস সংশ্লিষ্টতার শুরু হয় তার বিশ্ববিদ্যালয় জীবনের প্রথম দিকে। তিনি যখন ইসলামিক ইউনিভার্সিটি অব Gaza য় পড়ালেখা করেছিলেন তখন তিনি মুসলিম ব্রাদারহুডের আদর্শে অনুপ্রাণিত হন। পরে তিনি সক্রিয়ভাবে হামাসে যোগ দেন।